করতে হবে, করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ডিওয়াইএফআইয়ের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতে হবে। আমরা বেকার কাজ চাই।
সূর্যোদয়ের প্লাবন হও।
নেতা কমরেড দুর্গেশ রায়, কমরেড রতন রায় সহ আমাদের সংগঠনের মহকুমা সম্পাদক মণ্ডলীর একাধিক সদস্যগণ, ছাত্র আন্দোলনের সম্পাদক, সভাপতি এবং মহকুমা থেকে আগত সংগ্রামী সহযোদ্ধা কমরেডগণ, অভিভাবকগণ, যারা আমার কথা শুনছেন, সবাইকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি যে এই রাজ্যে 2028 সালে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমার প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমাদের লড়াই সংগঠিত থাকবে। আর আমরা 2028 সালে লাল এবং সাদা ঝান্ডা দিয়ে এই রাজ্য থেকে এই নির্যাতনকারী বিজেপি, ঘুষখোর বিজেপি, ছিনতাইকারী বিজেপি, সন্ত্রাসী বিজেপিকে হটিয়ে এই রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা করব। এই শপথ আমরা আজকে আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবসে আমরা এই শপথ গ্রহণ করলাম।
চলছে এই সংগঠনের প্রতিষ্ঠা দিবসে আমরা লড়াই, সংগ্রাম এবং আত্মত্যাগ নিয়ে আগামী দিন আরো জোরদার করার জন্য এই সংগ্রামকে, এই পথে আমরা চলছি। যে কথাগুলো আমরা বলতে চাই এই সময়ের মধ্যে, রাজ্যের সরকার বারবার 2018 থেকে এখন পর্যন্ত বিভিন্নভাবে রাজ্যের মানুষকে বোকা বানানোর জন্য বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতিগুলি দেওয়ার চেষ্টা করছে। এই মিথ্যা প্রতিশ্রুতিগুলিকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা গোটা এলাকার মানুষ, সাধারণ মানুষ যারা এই এলাকাতে আছেন, আপনারা শুনছেন আমাদের কথাগুলো, আপনারা বিবেক বিবেচনার মাধ্যমে এই বিষয়গুলোকে বিবেচনা করবেন। এই কথাগুলো আমরা বলবার চেষ্টা করছি এই সময়ের মধ্যে। বিশেষ করে
আমাদের লড়াই চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের নেশা কারবারিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
নেশার রমরমা বাণিজ্য অবিলম্বে বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।